একটু এদিকে।
আপাতত এখন it's complicated, ঠিক আছে? কমপ্লিকেটেড বলতে দেখো, ভালোবাসাটা তো থেকেই যায়, কিন্তু আমাদের একটা মাঝখানে বর্ডার আছে। আমার এখন নতুন মানুষে বাংলাদেশের অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য বলে দিলাম, সে বাংলাদেশে থাকে। তো বাংলাদেশে সে ভালোই আছে, আমি ওখানে ভালোই আছি। হ্যাঁ, বাট প্রেমের কানেকশনটা তো অবভিয়াসলি আছে। সুখবরটা এটা নিয়েই কমপ্লিকেশনটা আছে, কারণ বাংলাদেশে অবভিয়াসলি ইসলামিক কান্ট্রি, ওখানে লিগালাইজড নয়, তো সেইটা একটা খুবই সেন্সিটিভ বিষয়। আমি সেটা নিয়ে কাউকে ডিসরেসপেক্ট করছি না, বাট হ্যাঁ, আসতে হলে তো ওকে ইন্ডিয়ায় আসতে হবে। বাট আমি মনে করি যে ভালোবাসা যেখানে থাকে তাহলে সবকিছু সেখানে মানে বাধা পেরিয়ে সেইখানে পৌঁছে যাওয়া যায়। তো সেখানে সেই জন্য একটু কমপ্লিকেশন আছে। আশা করি সুখবর খুব জলদি পাবে, আমিও অপেক্ষায় আছি। তো আমার বলতে আমার একটা সিরিজ আসছে খুব শীঘ্রই, আপনারা দেখতে পাবেন উইথ বিগ কাস্ট, এবং সেটা আমার হাউস এরিয়া, আমি প্রডিউস করেছি, মানে প্রপারলি ওয়েব, আমার ভিডিও নয়। তো সেইটা আমি শুরু খুব জলদি আসতে শুরু করছি। আর আমি ছোট পর্দায় তো কাজ করছি। আর ছবি যদি কেউ কাজ দেয়, এত দুশ্মন আমার চারিদিকে, কি বলবো, কাজ তো কাঠি করে দিচ্ছে। তাহলে যদি কাঠি না করে অঙ্কুশ দা যদি একটু কম কাঠি করে, তাহলে হয়তো কাজ আরো পেতে পারি।